ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুরকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারগণ, শোনো শোনো, কি করো? আমানুরকাউ, যদি তোমরা ঈমানের দাবিতে সত্যবাদী হও, ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সিজদা করো, ওয়া'বুদু রাব্বাকুম, আর তোমাদের রবের গোলামি করো, তোমাদের রবের দাসত্ব করো, তোমার রব যে হুকুম দিয়েছেন এটা মেনে নাও, ওয়াফআলুল খায়রা, আর কল্যাণকর কাজগুলো তোমরা করো, লাআল্লাকুম তুফলিহুন, সম্ভবত তোমরা এর মাধ্যমে সফলতা লাভ করবে। সুবহানাল্লাহ বলেন।